কি দুঃখ কষ্টে জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন? রাগে জেদে মনে হয় সব কিছু ভেঙে ফেলি, এমন অবস্থায় আছেন? যদি থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। কোনো কিছুর প্রতি যদি রাগ বা জেদ অনেক বেশি হয়ে থাকে তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আশা করি আপনি একটু হলেও উপকার পাবেন। তার আগে একটি কথা বলি, গত সপ্তাহে আমাদের ভিডিওতে একটি প্রশ্ন করা হয়েছিল, অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। যারা যারা সঠিক উত্তর দিয়েছেন সবার জন্য শুভকামনা। তাদের মধ্য থেকে একজনকে আমরা নির্বাচিত করেছি যে পাবেন আকর্ষণীয় পুরস্কার। তার নামটা একটু পরেই ঘোষণা করছি। আজকের এই ভিডিওতেও একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের উত্তর এই ভিডিওর কোথাও না কোথাও আছে। আপনারা সবাই ভালো করে ভিডিওটি দেখুন এবং প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই সবাই সঠিক উত্তরটি বেশি বেশি কমেন্ট করতে থাকুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। RM Facts চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জীবনের দুঃখ, কষ্ট, হতাশার কারণে জীবন থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছেন? প্রিয় ভাই, জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। জীবনে সমস্যা থাকবেই। যদি পারেন নিজে সমাধান করুন, নয়তো চুপ করে সময়ের উপর সব কিছু ছেড়ে দিন। এই পৃথিবীর দুঃখ, কষ্ট অথবা সুখ কোনোটাই স্থায়ী নয়। আর এজন্যই মহান আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। তাই যদি খুব কষ্টে থাকেন তাহলে আপনাকে সুসংবাদ জানাই, অতি দ্রুত সময়েই সুখের সময় আসছে। আর যদি সুখে থাকেন তাহলে এটাও জানিয়ে দিতে চাই, এই পৃথিবীর সুখ স্থায়ী নয়। আর যদি সবসময় চান যে আপনার কল্যাণ হোক, আপনার ভালো হোক, কোনো প্রকার ক্ষতি যেন আপনাকে স্পর্শ করতে না পারে, তাহলে বিনীত অনুরোধ করব, সব সময় আপনি অন্যের কল্যাণ করার চেষ্টা করুন। হিংসে অন্তর থেকে চিরস্থায়ীভাবে মুছে ফেলুন। তাহলে দেখবেন মহান আল্লাহ তাআলা নিজ থেকেই আপনার কল্যাণ করা শুরু করবেন। এটাই পৃথিবীর চিরন্তন সত্য কথা। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না, তাই ভালো জিনিস পাওয়ার জন্য ধৈর্য ধরুন, অপেক্ষা করুন। কাউকে ভালোবাসা কঠিন নয়, কঠিন হলো কারো মনে ভালোবাসা সৃষ্টি করা। পারফেক্ট সময় আসবে এটা ভেবে কখনোই বসে থাকবেন না। খারাপ সময়গুলোকে নিজ থেকে পারফেক্ট বানানোর চেষ্টা করুন, তাহলেই দেখবেন জীবনটা সুন্দর হয়ে গেছে। চিনি আর লবণ দেখতে কিন্তু একই রকম, পার্থক্যটা শুধু স্বাদে।
তেমনি জীবনে চলার পথে সব মানুষ একই রকম মনে হলেও পার্থক্যটা শুধু আচরণে। মানুষের বাহ্যিক চেহারা দেখে কখনোই কাউকে বিচার করবেন না। হতে পারে দামি পোশাকের ভেতরে একটা নোংরা মন আছে, আবার এটাও হতে পারে নোংরা পোশাকের পিছনে একটা বড় মনের মানুষ লুকিয়ে আছে। অহংকার বলে দেয় টাকা কত আছে, আর আচরণ বলে দেয় পরিবার কেমন, স্পর্শ বলে দেয় স্বভাব কেমন, তর্ক বলে দেয় জ্ঞান কেমন, মুখের ভাষা বলে দেয় মানুষটা কেমন, আর স্বপ্ন বলে দেয় ভবিষ্যৎটা কেমন। তাই ধৈর্য রাখুন, সময়ের অপেক্ষা করুন, সঠিক সময় ঠিকই আসবে। আর হ্যাঁ, হাতের রেখায় ভাগ্য থাকে না ভাই, ভাগ্য থাকে মানুষের কর্মে। তুমি যদি নিজেকে শক্তিশালী করে তুলতে চাও তাহলে একা একা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। দেখো, গতকাল চলে গেছে, আগামীকাল এখনও আসেনি। আমাদের জন্য যা আছে তা আজকের দিন। যদি কিছু পরিবর্তন করতে চাও তবে এখনই শুরু করো। হ্যাঁ, তোমাকে দিয়েই হবে, তোমাকে শুরু করতেই হবে। ঘৃণা করা সহজ, ভালোবাসা কঠিন। জগৎ এভাবেই চলে। তোমার যতটুকু সামর্থ্য আছে তুমি গরিবকে দান করো। মনে রেখো, গরিবের দোয়া আল্লাহ তাআলা খুব সহজেই এবং সাথে সাথেই কবুল করেন। আরেকটা কথা, কাজের কারণে আমরা ক্লান্ত হয়ে পড়ি না। আমরা কেন ক্লান্ত হই জানো? আমরা ক্লান্ত হই দুশ্চিন্তা, হতাশা এবং বিরক্তির কারণে। তাই এই ছোট্ট জীবনে হতাশা, দুশ্চিন্তা, টেনশন করে কী লাভ, যখন আমি জানি যে আমার সময় খুবই কম। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য একটাই, ধনীরা খাবার হজমের জন্য দৌড়ায় আর গরিবেরা খাবার জোগাড়ের জন্য দৌড়ায়। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষকে ধৈর্য ধরতে হয়। আর হ্যাঁ, জীবনে কাউকে আঘাত করার আগে একটু চিন্তা করবেন যে ওই একই আঘাত যদি আপনি পান তাহলে কেমন লাগবে। মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। মহান আল্লাহ আপনাকে ভালো থাকতে দেবেন না। বিশ্বাস ব্যাপারটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। দেখুন, দুনিয়ায় আপনার সম্বন্ধে কে কি ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যতে অটুট থাকুন, দুনিয়া এক সময় আপনার পায়ের নিচে আসবে।
চারটি কথা সব সময় নিজেকে বলবেন। ১. আমি সেরা। ২. আমি নিশ্চয়ই পারবো। ৩. আল্লাহ সর্বদা আমার সাথেই আছেন। ৪. আজকের দিনটি শুধুই আমার।
এই ছিল আজকের ভিডিওতে আলোচ্য বিষয়। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, মানুষের জীবনে কোনটি সবচেয়ে বেশি প্রয়োজন? অপশন এ টাকা, অপশন বি শক্তি, অপশন সি ক্ষমতা, অপশন ডি ধৈর্য।
সঠিক উত্তরটি আপনার নাম সহ কমেন্ট করবেন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে একজনকে লটারির মাধ্যমে নির্বাচিত করে সামনের সপ্তাহে তাকে বিজয়ী ঘোষণা করা হবে।
গত সপ্তাহে প্রায় সবাই সঠিক উত্তর দিয়েছিলেন, তাদের মধ্য থেকে একজনকে নির্বাচিত করা হয়েছে। তার কমেন্টটি আমরা গত ভিডিওতেই পিন করে রাখবো। আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার।
এবার আপনাদের পালা, সবাই পুরস্কার নিতে প্রস্তুত তো? তাহলে বেশি বেশি সঠিক উত্তর কমেন্ট করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।